রাজ্যে শিক্ষক নিয়োগের দেখা নাই, তাই চলো সকলে মিলে বিহার যায়। কথাটা শুনে কেউ কেউ রাগ করতে পারেন, কেউ কেউ হাসতে পারেন, কিন্তু কথাটা সত্যিই ভাববার। একসময় যখন আমরা বিহারিদের দেখে বিহারি বিহারি বলে হাসতাম, আজকের দিনে সারা ভারতবর্ষ বাঙালিদেরকে দেখে হাসছে বাঙালি বাঙালি বলে। দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগের কোনো নিয়োগ নেই। না, আজকে কোনো ডিপ্রেশনের কথা বলতে আসেনি, বরং অল্টারনেট ওয়েটা দেখাতে এসছি। কারণ রাজ্য রাজনীতিতে কি হচ্ছে তা দিয়ে কিন্তু জীবন চলবে না। আমাদের জীবনটা চালাতে গেলে আমাদের যেহেতু জীবন, তাই আমাদেরকেই পথ খুঁজে বার করতে হবে, পায়ের তলার মাটি শক্ত করতে হবে, জীবন জীবিকা নির্বাহ করতে হবে। আজকে বিহারে বিপুল শিক্ষক নিয়োগ যে হতে চলেছে টিআরই ফোর পয়েন্ট জিরো, সেখানে প্রাইমারি এবং আপার প্রাইমারি ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের একটা বিপুল সম্ভাবনা বা সুযোগ আছে। অনেকেই এই প্রসঙ্গটা এড়িয়ে যাচ্ছেন, তারা শুধুমাত্র এস্টেট এবং নাইন টেন ইলেভেন টুয়েলভের নিয়োগ নিয়েই ব্যস্ত, কিন্তু মাঝখান থেকে একটা বড় গ্যাপ, বড় সুযোগ কিন্তু এই পিআরটি এবং মিডিল স্কুল অর্থাৎ প্রাইমারি আর আপার প্রাইমারিতে দেখা যাচ্ছে। কি সেই সুযোগ, যোগ্যতা কি, পরীক্ষার সিলেবাস কি, এবং তুমি পরীক্ষায় বসতে গেলে তোমার মধ্যে কি কি জিনিস থাকতে হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা জীবনকে প্যাশন করে নিয়েছো যে শিক্ষকতাই তুমি তোমার প্রফেশন করে তুলবে, তাদের জন্যে পশ্চিমবঙ্গের একমাত্র ইউটিউব চ্যানেল যারা প্রতিনিয়ত পথ দেখায় সেটা কিন্তু BSSEI. দেখো, কথা দিয়ে সব কিছু হয় না, তুমি অন্তত লাস্ট দশটা ভিডিও দেখবে, আমরা একটা বিষয়কেই হাইলাইট করেছি, শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ। বাংলার বুকে যারা শিক্ষিত মেধা সম্পন্ন সমাজ, যারা শিক্ষক হতে চাইছে, তাদের জন্যে ডেডিকেটেডলি এই চ্যানেলটা আমরা তৈরি করেছি, ঠিক আছে? তাই যারা শিক্ষক নিয়োগের সমস্ত তথ্য প্রতিনিয়ত সবার আগে পেতে চাও, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখে নেওয়া যাক বিহারে যে বিপুল শিক্ষক নিয়োগ, সেখানে বাংলার ছাত্রছাত্রীরা ঠিক কতটা সুযোগ পেতে চলেছে প্রাইমারি এবং আপার প্রাইমারির ক্ষেত্রে। তো সবার আগে বলি, এই নিয়োগটা করে Bihar Public Service Commission B P S C, ঠিক আছে? এবং এই যে শিক্ষক নিয়োগ T R E one point zero, two point জিরোর পরে এখন থ্রি পয়েন্ট জিরো চলছে এবং upcoming T R E four point zero. শুনে এক মনে হলেও এক্ষেত্রে কিন্তু এস্টেট যেটা আমরা দিয়েছি নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্যে সেটা লাগছে না, ঠিক আছে? তাই জন্যই বলছি তুমিও অ্যাপ্লাই করতে পারবে। সাধারণত কোন কোন পদে নিয়োগ হয় এই টিআরই ফোর পয়েন্ট জিরোতে? চারটে ক্ষেত্রে নিয়োগ হয়, প্রাইমারি, আপার প্রাইমারি, nine ten eleven twelve. প্রাইমারিকে ওরা বলে পিআরটি, আর আপার প্রাইমারিকে ওরা বলে মিডিল স্কুল, ঠিক আছে? তো চলো নেক্সট দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা। প্রাইমারি যারা অ্যাপ্লাই করবে তাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার উচ্চ মাধ্যমিকে, সাথে দু বছরের ডিএলএড থাকতে হবে। যারা ডিএলএড করে আছো আশা করি সবাই এলিজেবল, ঠিক আছে? আর কি বলেছে, অথবা পঁয়তাল্লিশ শতাংশ উচ্চ মাধ্যমিকে নাম্বার থাকলেও হবে, কিন্তু সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাসটা দু হাজার দুইয়ের আগে হতে হবে। কারণ অনেকে একটা দাবি করে না আমি অনেক পুরনো, সেই সময় এত নাম্বার পাওয়া যেত না, সেই জন্যই এই ব্যাপারটা। সাথে দু বছরের ডিএলএড, অর্থাৎ দু হাজার দুই সালের আগে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বারেই এলিজেবল। আর কি ফিফটি পার্সেন্ট নাম্বার সঙ্গে চার বছরের যে এলিমেন্টারি কোর্স বিএলএড সেটাও যদি তোমার থাকে তাহলেও তুমি যোগ্য, ঠিক আছে? তবে এই সমস্ত কিছুর মধ্যে আরেকটি বিষয় কিন্তু জানতে হবে, তোমাকে অবশ্যই সিটেট পাস করতে হবে এবং সিটেটের পেপার ওয়ানে কোয়ালিফাই থাকতে হবে। কি বললাম? সিটেট পাস থাকতে হবে, সিটেটের পেপার ওয়ানে কোয়ালিফাই থাকতে হবে। যদি তুমি যোগ্য হয়ে থাকো আজ থেকেই প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে? তো চলো এরপর আপার প্রাইমারিটা দেখে নেওয়া যাক, সিক্স টু এইট, যেটাকে তারা মিডিল স্কুল বলছে। এখানে কি বলছে, স্নাতক লাগবে, সাথে দু বছরের ডিএলএড থাকতে হবে, অথবা ফিফটি পার্সেন্ট নাম্বারের সাথে স্নাতক, সাথে দুই অথবা এক বছরের বিএড। যারা পুরনো বিএড প্রায় পরীক্ষার্থী তারা এক বছরের বিএড করেছিল, সেটাও এখানে অ্যাপ্লিকেবল, অসুবিধা নেই। অথবা পঞ্চাশ শতাংশ নাম্বার, তার সঙ্গে চার বছরের যে এলিমেন্টারি কোর্স বিএলএড, এটা থাকতে হবে, ঠিক আছে? অনেকেই পশ্চিমবঙ্গের প্রায় সব শিক্ষিত যারা আপার প্রাইমারির জন্য অপেক্ষা করে আছে সবাই এখানে এলিজেবল বলে আমার মনে হয়। তবে এর সাথে যেটা লাগবে সিটেট বা বিহার টেট। তুমি হয়তো বিহার টেট দাওনি, কিন্তু নিশ্চয়ই সিটেট তোমার যদি পাস থেকে থাকে পেপার টুতে, তাহলে আজ থেকে নাইন টেন ইলেভেন টুয়েলভের পাশাপাশি আপারটাকেও টার্গেট করো। বোঝাতে পারলাম? আমরা এক ইঞ্চি জায়গা ছাড়তে দেব না, এটা আমাদের পণ। শিক্ষক তোমাকে হতেই হবে। স্বপ্ন যখন দেখেছ স্বপ্ন পূরণ করতেই হবে। বাংলায় না পারো বিহারে তো পারবে, এই লক্ষ্যটা মাথায় রাখো, ঠিক আছে? সো চলো আরও দেখে নেওয়া যাক বিস্তারিত। BSSEI এর আলোচনা মানেই একটা ভিডিওতে সবটা। বয়সসীমা এবং বেতন কাঠামো, এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় আছে কি না, প্রাইমারির ক্ষেত্রে সাঁইত্রিশ বছর, এটা হচ্ছে বয়সসীমা জেনারেলদের জন্য, যেহেতু তুমি আদার স্টেট থেকে যাচ্ছ তুমিও জেনারেল। এবং বেতন বেসিক পে পঁচিশ হাজার টাকা, তার সঙ্গে প্লাস থাকবে ডিএ, যেটা বর্তমানে ফিফটি পার্সেন্ট, খুব তাড়াতাড়ি ফিফটি থ্রি বা ফিফটি ফোর হতে চলেছে বিহারে। তো বুঝে নাও মোটামুটি সাঁইত্রিশ হাজার টাকার ওপরে মাইনে তোমার থাকছেই, তার সঙ্গে আবার এইচআরএও থাকে।
মিডল স্কুল বা আপার প্রাইমারিতে সেখানে বয়সসীমাটা ফর্টি সেভেন, সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এবং এখানকার মাইনে কত? আঠাশ হাজার প্লাস ফিফটি পার্সেন্ট ডিএ, মানে নিয়ার অ্যাবাউট বিয়াল্লিশ হাজার প্লাস এটা তোমার স্যালারি হতে চলেছে, ঠিক আছে। তো চলো বয়সসীমা, বেতন কাঠামো দেখে নিয়েছো। নেক্সট আমরা একটু আলোচনা করে নেবো যে আমাদের সাবজেক্ট কম্বিনেশন কীরকম থাকা উচিত, কারণ এই জায়গাতেই কিন্তু মানে অনেকে ফেসে যায়, অনেকে বুঝতে পারে না, ঠিক আছে। তো প্রথম থেকে জানিয়ে রাখি, তুমি যদি ল্যাঙ্গুয়েজ টিচার হতে চাও, মানে সংস্কৃত, হিন্দি, ইংলিশ, বেঙ্গলি এইসব সাবজেক্টে তুমি যদি ইংলিশ মানে ল্যাঙ্গুয়েজ টিচার হতে চাও, তাহলে যে বিষয়ের টিচার হতে চাইছো সেই বিষয়টা তোমার অনার্সে অথবা তোমার পাশে যে কোনো জায়গায়, স্যার অনার্সই করতে হবে এরকম কোনো মানে নেই, তোমার পাশেও যদি সাবজেক্টটা থাকে তুমি ল্যাঙ্গুয়েজ টিচার হিসাবে অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? সোশ্যাল সায়েন্স টিচারদের ক্ষেত্রে কি, এখানে অনেকগুলো সাবজেক্ট দিয়েছে, কি কি? History, geography, political science, philosophy, commerce, psychology, economics, sociology, home science, এতগুলো সাবজেক্ট আছে। বিশেষ করে পলিটিক্যাল সায়েন্স এবং ফিলোসফির অনেক স্টুডেন্ট আমাকে বারবার জানাচ্ছিল, স্যার আমাদের ইএমআরএস কী হবে, আমরা কি কোনো সুযোগ পাবো না? তাদের জন্য বলছি, যদি সিটেট পেপার টু থাকে তাহলে কিন্তু সুবর্ণ সুযোগ, ঠিক আছে। সো তাদের এই এতগুলো সাবজেক্টের মধ্যে যে কোনো দুটো, এনি টু তুমি যদি পড়ে থাকো কলেজ লেভেলে, তাহলে তুমিও অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? নেক্সট কি, ম্যাথ সায়েন্স টিচারের ক্ষেত্রে কি না, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি, এই চারটে সাবজেক্টের মধ্যে যে কোনো দুটো সাবজেক্ট তুমি যদি পড়ে থাকো তোমার কলেজে, তাহলে তুমিও অ্যাপ্লাই করতে পারবে। তাহলে সাবজেক্ট কম্বিনেশন আশা করি সকলের কাছে পরিষ্কার। নেক্সট আমরা দেখে নেব কি না পরীক্ষা পদ্ধতি। পিআরটি বা প্রাইমারির ক্ষেত্রে কি কি পড়তে হবে তোমাকে, একেবারে সেই বিপিএসসির মতোই। ল্যাঙ্গুয়েজ পার্ট কত না তিরিশ নাম্বার, ইংরেজি তোমার কম্পালসারি থাকবে, তার সঙ্গে তুমি হিন্দি, বাংলা, উর্দু তিনটের মধ্যে যে কোনো একটাকে চুজ করতে পারো। ইংরেজি থেকে আটটা প্রশ্ন থাকবে, বাকি বাইশটা প্রশ্ন তোমার চুজ করা ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে। তুমি বাংলা চুজ করো, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে থাকবে জেনারেল স্টাডিজ, এই জেনারেল স্টাডিজ থাকবে একশো কুড়ি নাম্বার, ঠিক আছে। তো এই জেনারেল স্টাডিজে তোমরা কি কি পাচ্ছ না, এর মধ্যে তোমাকে ম্যাথস পড়তে হচ্ছে, G K, G S, current affairs, Indian national movement, geography, E N V S, Bihar G K, সবটাই পড়তে হচ্ছে। মানে বলতে পারো বিপিএসসির সঙ্গে সিলেবাস সেম। তো যারা বিপিএসসিতে অলরেডি আমাদের কাছে ভর্তি হয়েছে বা বিপিএসসির প্রস্তুতি নিচ্ছ, তাদেরকে আলাদা করে আর কোথাও ভর্তি হতে হবে না, ঠিক আছে। ওই এক ঢিলে সব পাখি মেরে দিতে পারবে যদি তোমার যোগ্যতাগুলো যে যেগুলো চেয়েছে, রিকোয়ারমেন্টগুলো যদি তোমার থাকে, তুমিও অ্যাপ্লাই করতে পারবে, মানসিকভাবে প্রস্তুত হয়ে যাও আজ থেকে, এখন থেকে। ক্লিয়ার? তো নেক্সট আমরা কি দেখব, সিক্স টু এইট বা আপার প্রাইমারির ক্ষেত্রে ঠিক কি কি থাকছে, এখানেও একই জিনিস, পুরো সেম যেরকম বিপিএসসিতে ছিল। ভাষা ল্যাঙ্গুয়েজ পার্ট তিরিশ, জেনারেল স্টাডিজ চল্লিশ, বিষয়ভিত্তিক তোমার সাবজেক্টে, তুমি যে সাবজেক্টের জন্য পরীক্ষা, তুমি সংস্কৃতের স্টুডেন্ট সংস্কৃতের প্রশ্ন পাবে আশিটা, তুমি ইংরেজি স্টুডেন্ট ইংরেজির প্রশ্ন পাবে আশিটা, ঠিক আছে। তো বিপিএসসির ক্ষেত্রে বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে কতগুলো না আশিটা, টোটাল দেড়শো নাম্বার, ক্লিয়ার। এবং এখানে ওই বিপিএসসির মতোই দুটো ক্ষেত্রে মানে প্রাইমারি এবং আপার প্রাইমারি, এই ল্যাঙ্গুয়েজ পার্টটা কিন্তু তোমার কাট অফে আসবে না, শুধুমাত্র পাশ করতে হবে থার্টি পার্সেন্ট মার্কস, মানে যেভাবে হোক ন নাম্বার পেলেই গল্প শেষ, ঠিক আছে। বাকি পুরোটা নির্ভর করবে জেনারেল স্টাডিজ এবং নিজের সাবজেক্ট। পিআরটির ক্ষেত্রে শুধু জেনারেল স্টাডিজ, সাবজেক্টের কোনো পরীক্ষা নেই, বোঝা গেল। তবে জানিয়ে রাখি পিআরটির ক্ষেত্রে কিন্তু বাংলা স্টুডেন্টদের একটা ফেসিলিটি আছে, কি সেটা জানাবো, ঠিক আছে। আমি জানি তোমরা অপেক্ষা করে আছো, তার আগে একটু দেখে নিই অন্যান্য তথ্যগুলো। বিহারের প্রার্থী ছাড়া অন্য রাজ্যের যারা প্রার্থী তারা জেনারেল হিসাবে বিবেচিত হবে, খুব স্বাভাবিক। বিপিএসসি পরীক্ষাটা নেবে, পরীক্ষা পেন পেপার মোডে হবে, মানে ওএমআরে হবে। প্রশ্নপত্রের ভাষা হিন্দি এবং ইংরেজি, এই দুটো ভাষাতে থাকবে। শুধুমাত্র লিখিত পরীক্ষার নিরিখেই নিয়োগ করা হবে, ঠিক আছে। কোনো রকম ইন্টারভিউ নেই, নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে। এবং দেখো মোট একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা, তিরিশ নম্বরের ল্যাঙ্গুয়েজ, এটাতে থার্টি পার্সেন্ট মার্কস পেলেই চলবে, যেটা বারবার বলেছি একই জিনিস। তো চলো নেক্সট কী আছে দেখে নিই। বিগত বছরের শূন্য পদ, গত বছরগুলোতে কত কত নিয়োগ হয়েছিল। যদি আমরা দেখি টু পয়েন্ট জিরোতে শুধু প্রাইমারি টিচার ন হাজার চারশো একত্রিশ, আপার প্রাইমারির ক্ষেত্রে একত্রিশ হাজার নশো বিরাশি, মানে সব মিলিয়ে প্রায় চল্লিশ হাজারের ওপর নিয়োগ টিআরই টু পয়েন্ট জিরোতে হয়েছে। এবং সেটাই B P S C T R E three point zero, যেটা রেজাল্ট এই কয়েকদিন আগেই বেরোলো, সেখানে পিআরটিতে পঁচিশ হাজার পাঁচশো পাঁচ, বুঝতে পারছো সংখ্যাটা, এবং মিডিল স্কুলে আঠেরো হাজার নশো তিয়াত্তর, সব মিলিয়ে প্রায় প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার তার বেশি নিয়োগ প্রক্রিয়া চলছে এবং এই সংখ্যাটা আরও বাড়বে যা শোনা যাচ্ছে, এটা টেন্টেটিভ, ক্লিয়ার। এবং bpsc tre four point জিরোতে সব মিলিয়ে এক লক্ষ আটত্রিশ হাজার, আশা করছি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি শুধুমাত্র এই দুটো জায়গাতে থাকবে, প্রাইমারি আপার প্রাইমারিতে। তাই তোমার যদি যোগ্যতা থাকে, সিটেটটা যদি পাস থাকে, কেন পরীক্ষাটায় ফর্ম ফিল আপ করবে না?
লড়াই যখন পড়ছো, পড়াশুনো যখন করছো, এক পড়াতেই যখন সবটা মিটিয়ে যাচ্ছে, তাহলে কেন আমি ফর্ম ফিল আপ করবো না? কারা কারা আমার সাথে একমত একটু কমেন্ট করে জানাতে হবে। সুযোগ যখন আছে, এক ঢিলে যখন তিনটে পাখি মারা যাবে, আমি কেন মারবো না? আমাকে তিনটেই টার্গেট করতে হবে। যদি সিটেটের দুটো পেপার পাস থাকে এবং ডিএলএড করা থাকে, বিএডও করা থাকে, আমি চারটে পরীক্ষার জন্যই ফর্ম ফিল আপ করবো। আমাকে তো আলাদা করে পড়তে হচ্ছে না, সেই ল্যাঙ্গুয়েজ পার্ট, সেই জিকে, সেই নিজের সাবজেক্ট, আমি কেন চারটে পরীক্ষা দেব না? বোঝাতে পারছি? এখন থেকে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করতে হবে, এটা মাথায় ঢুকিয়ে রাখো। ক্লিয়ার? তো চলো এবার দেখে নেওয়া যাক বিগত বছরে কাট অফ কেমন ছিল। আমি বারবার যে কথাটা বলি যে BSSEI যখন কোনো ভিডিও করতে আসে, ওই চমক ধমক দু মিনিটের তিন মিনিটের ভিউ বাড়ানোর কোনো কাজ আমরা করি না। আমরা সম্পূর্ণ তথ্য সঠিকভাবে পরিবেশন করার চেষ্টা করি, যাতে এই ভিডিওটা দেখার পর এই জাতীয় অন্য কোনো ভিডিও দেখতে তোমাকে না হয়। তো চলো বিগত বছরের কাট অফ দেখে নিই। পিআরটি জেনারেল, দেখো এখানে পিআরটির ক্ষেত্রে হিন্দি মিডিয়াম স্কুল এবং বাংলা মিডিয়াম স্কুল দুরকম নিয়োগ হয়। তুমি যখন ফর্ম ফিল আপ করবে তোমার মিডিয়াম সিলেক্ট করতে দেবে, ঠিক আছে? পরীক্ষাটা কিন্তু হিন্দি ইংলিশেই প্রশ্ন থাকবে, কিন্তু তোমার মিডিয়াম সিলেক্ট করতে দেবে। তো বাংলা মিডিয়াম স্কুলে আমার বিআরই টিআরই থ্রি পয়েন্ট জিরোতে কাট অফ ছিল এইট্টি টু এবং হিন্দি মিডিয়াম বা জেনারেল স্কুলগুলোতে এইট্টি ওয়ান। টুতে টিআরই টু পয়েন্ট জিরোতে পিআরটিতে ছিল এইট্টি নাইন, বাংলা মিডিয়াম স্কুলে ছিল নাইনটি টু। এটা হচ্ছে cut off out of one twenty. অন্যদিকে মিডিল স্কুল বা সিক্স টু এইট, সেখানে ম্যাথ আর সায়েন্সে ছিল নাইনটি টু, সোশ্যাল সায়েন্সে সেভেন্টি ফাইভ, ইংলিশে সেভেন্টি ফাইভ, সংস্কৃতে সেভেন্টি সেভেন। এবং আমার প্রশ্ন দেখে যা মনে হয়েছে, এই সেভেন্টি সেভেনটা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যদি একটু পড়াশুনো করে তারা প্রত্যেকে পেতে পারে। এটা এমন কিছু ব্যাপার না, নব্বইও পাওয়া খুব একটা কঠিন কোনো বিষয় নয়, অন্তত সংস্কৃতের স্টুডেন্টদের কাছে। এটা আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন দেখে মনে হয়েছে। আমি জানি তোমাদের মনে হচ্ছে স্যার প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কোথায় পাবো, স্যার ফুল সিলেবাস কোথায় পাবো, স্যার গাইডেন্স কোথায় পাবো, আপডেট কোথায় পাবো। তোমাদের সকলের জন্যে আমি শুধুমাত্র এই পিআরটি আর মিডিল স্কুল অর্থাৎ প্রাইমারি আপার প্রাইমারি বিপিএসসির যে সেকশন সেটার জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি। এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, অবশ্যই গ্রুপটাতে জয়েন করো। তবে তার আগে এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও আর লাইক করে দিও। এরকমই শিক্ষক নিয়োগের যে কোনো ভিডিও সবার আগে তোমরা এই চ্যানেলে পাবে। তাই যারা শিক্ষকতার স্বপ্ন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমার সাথে সবসময় BSSEI ছিল, আছে এবং থাকবে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।